আজকে প্রথম দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি সকালটা। আমি যখন বাড়িতে থাকতাম তখন তোমাদের সঙ্গে সকালটা কিন্তু শেয়ার করতাম, সেটা সৌন্দর্য দিয়ে, মানে গাছপালা, পশু পাখি, আকাশটা কত সুন্দর থাকতো, গ্রামের পরিবেশ ছিল। আর এটা চলে এসেছি আমি অন্য জায়গায়, তো এখানকার পরিবেশ আমি নিজেও জানি না। সকালবেলা একটু পরিবেশটা উপভোগ করতে এদিকে এসে দেখি কয়েকটা কলা গাছ আছে আর নিচে একটা ড্রেনের মতো আছে, তো এটা দিয়ে ঝরঝরিয়ে জল পড়ছে। আমি কালকে রাত্রে ভেবেছিলাম এত জলের শব্দ কোথা থেকে আসছে, হয়তো বাইরে প্রচুর বৃষ্টি। তারপর জানলাটা খুলে দেখি কোনো বৃষ্টি নেই, কিন্তু জলের শব্দটা কোথা থেকে আসছে সেটা আমি বুঝতে পারিনি। আজকে সকালে উঠে বুঝতে পারলাম যে এই হচ্ছে জলের শব্দ, এখান থেকেই প্রচুর জলের শব্দ আসছে। প্রথম প্রথম আকাশটা দেখলাম যে এখানের আকাশ অনেকটাই অন্যরকম ওয়েদার, তো কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো রোদ উঠছে, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর এখানে দেখি একটা ওয়াশিং মেশিন, জানি না এটা আমাদের ব্যবহার করার জন্য কি না, বলেনি কিছু। আজকে ম্যাডাম যদি আসে তাহলে ম্যাডামকে বলবো যে আমাদের ব্যবহার করার জন্য কি ওয়াশিং মেশিনটা, তো যদি ব্যবহার করার জন্য হয় তাহলে না আমার একটু সুবিধা হবে, কাপড়গুলো শুকোতে পারবো। আর ম্যাডাম আসলে অনেকগুলো কথা বলতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো ঘরটা এখন পুরো অন্ধকার, ঘরের লাইটটা জ্বালিয়ে নিলাম। আর আমার মহারাজা এখনো ঘুমোচ্ছে, এই দেখো এখন কয়টা বাজে, ও এখনো ঘুমোচ্ছে, মহারাজা এখনো ঘুমোচ্ছে। আর আমি আজকে একটা ড্রেস পরেছি, সেটা তোমাদের দাদাভাইয়ের ড্রেস। কি ওই উঠবা না কখন? তো এই যে ড্রেসটা পরেছি, ওর প্যান্ট আর ওর গেঞ্জিটা পরেছি, ঘরেই আছি এর জন্য পরে আছি, বাইরে বেরোলে আর এগুলো পরবো না, তার কারণ আমি এগুলো পরে অভ্যস্ত নই বা আমার এগুলো পরে অভ্যাস নেই। ঘুম থেকে উঠলাম আর সারা রাত এই হিটারটা আমাদের চলেছে, তার কারণ এখানে প্রচুর ঠান্ডা আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর তোমরা দেখলেই যে বাইরের জলটা যাচ্ছে ড্রেন দিয়ে, তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো ওই কারণে ওখানে জল ছাড়ার ব্যবস্থা আছে। এই কানেরটা আমার কখন খুলে গেছে আমি নিজেও জানি না। তো চলো কানেরটা পরে নেই, আমার না ভীষণ সর্দি সর্দি লাগছে। আর চলো জুতাগুলো পরে নেই। আর আমার হেডফোনের কাজ একদম শেষ, হেডফোনটা পরে আছে দেখো, তো আমার হেডফোনটা দেখে না। এখন যে আমি যাবো আমি আমার স্পেশাল ঘর, সেটা হচ্ছে আমার রান্নাঘর, তো সেখানে যাই। আর ব্রাশও করিনি, এখন ব্রাশ করব। এই যে আমার রান্নাঘর, যেটা মেয়েদের কাছে সব থেকে স্পেশাল, এটা হচ্ছে আমার সব থেকে স্পেশাল ঘর। চলো এখানে লাইটগুলো দিয়ে নিই।
এখনও গোছানো সেরকম হয়নি, গোছাবো ঠিকঠাক করে, তো এখনো গোছানো হয়নি, গোছাবো। চলো ব্রাশটা করে নেই। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, কালকে একদম পুরো পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। এখন ব্রাশ করব, ব্রাশ করে চা করব। এই যে উঠে গেছে, এখন মোবাইল টিপছে, পাগল ছাগল লোক। ব্রাশটা যে কোথায় রেখেছি নিজেও জানি না। কেউ প্লিজ খারাপ পেও না এই ড্রেসটা দেখে আমার। আমি সকালে যখন উঠেছি তখন আমার ড্রেসই পরা ছিল, তোমার দাদাভাই জোর করলো যেটা পরো। ও আমাকে এসব ড্রেসে দেখেনি তাই বলছিল, এখন খুলে ফেলবো। আর দেখো মহারাজের কাণ্ড, এখানে মানুষ চিরুনি রাখে, এই চিরুনিটা আমি ব্যবহার করি না, আমার হচ্ছে এই যে চিরুনিটা। আর এখানে ও ঠাকুরগুলো রেখে দিয়েছে, আর ঠাকুরগুলো কাল পরশু আমি বসাবো, এখনো বসাইনি। বাসি শরীরে আর ধরবো না ওই সাইডটাতে। তো চলো ব্রাশটা দেখি কই আমার ব্রাশ, এই যে আমার ব্রাশ। তো চলো ব্রাশটা করে নেই, ব্রাশ করে তারপর অন্য কাজে লেগে যাব।
যাকে বলে গ্রামের মেয়ে, গ্রামের গাইয়া মেয়ে যাকে বলে, সেটা একমাত্র আমাকে আমি নিজে অনুভব করছি, আমাকে নিজে দেখেই আমি অনুভব করছি যে মানুষটা আমি কোনোদিন সেরকম বড় টাউনে যাইনি, বড় বড় বিল্ডিং কিন্তু দেখিনি। কারণ সত্যিটা বলতে আমি লজ্জা করি না, হ্যাঁ আমি বিল্ডিং দেখেছি এটা সেটা বলবো সেটা না, আমি এত বড় বড় বিল্ডিং দেখিনি। কলকাতায় গিয়েছিলাম, তাও সেই বড় বড় বিল্ডিংয়ের দিকেই তাকিয়েছিলাম। এখানে এসেও দেখি কত সুন্দর ব্যবস্থা, কলিং বেলের ব্যবস্থা। আমি ভাবিনি কোনোদিনও জানো এরকম রুমে এসে আমি থাকবো। এখানে সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে আমার কাছে ভালো লাগে বেসিনটা। বেসিনে কত সুন্দর আমি মানে বাসনপত্র ধুতে পারি, হাত ধুতে পারি, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর রুমটাও না বেশ বড় সড়ো, আর এদিকে বাথরুমটাও খুব সুন্দর। তো তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমার রুম ট্যুরটাও শেয়ার করবো, যে আমার রুমটা কোথায় পড়েছে, কেমন রুমটা, সব শেয়ার করব। তো এদিকে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, আর চারপাশের যে বড় বড় বিল্ডিংগুলো আছে ওইগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, কারণ যেগুলো দেখে আমার অভ্যাস নেই সেগুলো দেখতে না দারুণ লাগে। হ্যাঁ আমি গ্রামের মেয়ে তো, তাই বলতে ভয় পাই না যে আমি উঁচু উঁচু বিল্ডিং দেখিনি। হ্যাঁ সত্যি আমি দেখিনি। এদিকে ব্রাশ টাশ করে চলে এসেছি বেসিনের এখানে, কারণ বাথরুমে আর এই বেসিনে দুটোই কল আছে, আর জল মানে যেটা আমরা খাই সেটা আলাদা জল আছে, সেটা দিয়ে তো মুখ ধোয়া যাবে না। তো বেসিনে এসে ঝটপট করে মুখটা ধুয়ে নিলাম। তোমাদের দাদাভাই এখনও উঠেনি, হয়তো এখনই উঠে যাবে। এখন হচ্ছে মুখটা ধুয়ে চা করার পালা। তো ও উঠতে উঠতেই বলবে চা দাও চা দাও, তো এর জন্য আমি কিন্তু চা রেডি করছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের একটা দোষ যেটা আমি তোমাদের এখানে বলবো, সেটা হচ্ছে কালকে আসার পরেই ও এক প্যাকেট দুধ এনেছে 40 টাকা দামের, আনার পরেই সেই প্যাকেটের হাফ প্যাকেট দিয়ে দুধ দিয়ে চা করেছে। তাহলে বলো তো চাটা টেস্ট হবে কি না? তো আমি এসে আমার মাথা খারাপ হয়ে গেছে যে এতটা দুধ লাগে চা করতে। ও আমাকে বলে যে কতটা দুধ দিয়েছি সেটা ভেবো না, ভাবো যে চাটা কেমন টেস্ট হয়েছে। আমি বললাম বেশি করে দুধ দিলে না টেস্ট হবেই, কম করে দুধ দিয়ে চা খাওয়ার চেষ্টা করো, তাহলে আমাদের একটু বেঁচেও যাবে।
পাশে বসালাম আমি চা, তো এই যেখানে চা করব, তো এই যে চায়ের বাসনটা দেখছো তোমরা, তো এটার মধ্যে চা করলে এই যে সাইডগুলো কালো কালো হয়ে যায়, কিন্তু এটার মধ্যে আমি রাত্রেবেলা দুধ রেখে দিয়েছিলাম, তাই এটার মধ্যে চাটা করে নিচ্ছি। আর এখানে যে অল্প একটু কালকের ভাত রয়ে গেছে, দেখা যাক আজকে কি রান্না করি। যেটাই রান্না করি না কেন ওই ভাতটা কিন্তু অল্প করেই করতে হবে, তার কারণ ভাতটা অনেকটাই বেঁচে গেছে। সেটা মানে বিদেশ বোঝো না, এখন বাইরে আছি, এখন কিন্তু আমার একটু হলেও মানিয়ে চলতে হবে। আমি যখন এসেছিলাম এই ঘরটার মধ্যে জানো, এই জায়গাগুলো পুরো নোংরা, কি অবস্থা ছিল, আর এখন দেখো, ওই দেখো পুরো পরিষ্কার। আর আমার এইসব নোংরা জিনিসে থাকতে একদমই ভালো লাগে না, আমি বারবার চেষ্টা করি মুছে পরিষ্কার রাখতে। এদিকে আমার প্রায় চা রেডি, তো চলো দুজনে দুটো কাপ নিয়ে নিই, বাড়ি থেকে কাপ নিয়ে এসেছিলাম। এখানে এসে কবে কি কিনবো আমি নিজেও জানি না। দুটো কাপ আর চানাচুর নিয়ে এসেছি, চলো চানাচুরটা নিয়ে আসি। এই যে চানাচুর, এই চানাচুরটা আমি নিয়ে এসেছি বাড়ি থেকে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার চানাচুর। ওখানে আমার শ্বশুরবাড়ির কাছে একটা দাদা আছে, তো তারা কিন্তু বানায় মানে চানাচুরটা। ও সর্বনাশ, চলো এখানে পড়লে কোনো ব্যাপার না, পরিষ্কার। এটার মধ্যে এখন দুজনে মিলে খাবো চানাচুর আর মুড়ি। মুড়ি তো নেই, শুধু চানাচুর খাবো। চাও হয়ে গেছে, চাটাও নামিয়ে নেবো এখন।
আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমরা হয়তো বলবে দিদি ভাই সকাল সকাল চানাচুর খেও না, গ্যাস হবে। আমি জানি গো গ্যাস হবে, কিন্তু ঘরে সেরকম কিছু নেই জানো, শুধু এই চাটা আর এই চানাচুরটা বাড়ি থেকে এনেছিলাম সেটাই আছে। তো বিস্কুট আনবে তোমাদের দাদাভাই, যদি বাজার যায় সেখান থেকে বিস্কুট আনবে। তো সকাল সকাল তাই একটু চানাচুর দিয়ে খেয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠলো, আমি ভাবলাম যে ও ওঠার আগে আগে আমি তার মানে ও বিছানায় আসার আগে আগে আমি ঝটপট করে এদিকে বিছানাটা ঠিক করে নিই। আর এই যে বেড কাভারটা, এটা কয়েকদিন আগে তোমাদের দাদাভাই আমাদের ওখানেই কিনেছিল। বেড কাভারটা না দেখতে যেরকম সুন্দর না, কিন্তু ঘুমোতে না সেই আরাম, মোটা আছে। আর এই জায়গায় তো প্রচুর ঠান্ডা, তো ভাবছি এখনও তো আমার বালিশ কেনা হয়নি, দুটো বালিশ কিনবো, তখন আমি বালিশের কাভার দিয়ে সুন্দর একটা বেড কাভার লাগাবো। আর এখন এটা দিয়ে চলতে থাকি, আর যখন এটা ধুয়ে দেবো তখন আবার নতুন করে যে বেড কাভারটা আরেকটা এনেছি সেটা লাগাবো। তো আজকে আর অন্য বেড কাভার পাল্টালাম না, এটাই রয়ে গেছে।
আর এখানের ওয়েদার খুব খারাপ, এই মোটা বেড কাভারটা আমি ধুয়ে দিলে এটা শুকোবে না সহজে। ওয়েদার দেখে তারপর কিন্তু আমার বেড কাভারগুলোকে ধুয়ে দিতে হবে। তাই এখানে ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি। এখানে চাদরটাও কি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর আমার ঘর সেরকম এখনো গোছানো হয়নি, একটু একটু করে গোছাচ্ছি, সব তো একবারে পারবো না, পরিশ্রম হয়ে যাবে ভীষণ। তাই একটু একটু করে ঘরগুলোকে গুছিয়ে নিচ্ছি। এদিকে ভাবলাম একটা পর্দা রয়েছে, পর্দাটাকে ভালো করে এই সাইডটাতে টানিয়ে দেই, ভালো লাগবে দেখতে। মাঝখানে একটা দরজা আছে, ও পাশটা হচ্ছে আমার রান্নাঘর আর এই পাশটা হচ্ছে আমার থাকার ঘর, মানে বেডরুম। তো ওই দিক থেকে এদিকে একটা যদি পর্দা থাকে দেখতে ভালো লাগবে। এই পর্দাগুলো কিন্তু এই রুমেরই ছিল, যারা আগে রুমটাতে ছিল তারা যাওয়ার সময় সবকিছু খুলে ফেলে রেখে গেছে, মানে ভেঙে গেছে জানো অনেক জিনিস। তো আমার মনে হয় ওটা তারা ঠিক করেনি, কারণ এখানে আমরা না থাকতাম অন্য কেউ তো থাকতো। এই জিনিসটা কিন্তু ভালো লাগলো না আমার। তো ঘরটাকে ভালো করে ঝাড়াঝাড়ি করে নিলাম। কালকেও না খুব ভালো করে ঝাড়াঝাড়ি করেছি, আজকে অল্প মানে অল্প একটু নোংরা বেরিয়েছে, কারণ এখানে তো সেরকম বালি নেই আর এরকম মাটিও নেই যে বালি মাটি এসব আসবে, কিছুই আসবে না। আর বাচ্চা কাচ্চাও নেই, আমরাই দুজন টোনাটুনি মানুষ, তো আমাদের ঘর তো সেরকম বেশি নোংরা হবে না। তো তবুও ঝাড় টাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এখন এই সাইড দিয়ে না নোংরাগুলো জমিয়ে রেখেছি, তার কারণ এগুলোকে আমি পরে এই বালতিটার মধ্যে ঢোকাবো। আর একটা ডাস্টবিন আছে, সেটাও ভর্তি হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম কোথায় ফেলে জিনিসগুলো আমাকে একটু বলে দাও, আমি ফেলে দিচ্ছি, তোমার ফেলতে হবে না, আমি ফেলে দিচ্ছি। ও বললো যে আমি তো জানি না কোথায় ফেলে, আজকে জিজ্ঞাসা করতে হবে ম্যাডামকে, কারণ এখানে যার আন্ডারে থাকি তাকে বলে এই কাজগুলো করা কিন্তু ঠিক, কারণ আমরা তারপর কোথায় ফেলবো সেখান থেকে যদি আবার কিছু বলে ভয়ও করে, লোকের জায়গা তো। তো তাই আমি এদিকে এই জায়গাটাকে পরিষ্কার টরিষ্কার করে এসে সাইডের যে নোংরাগুলো আছে এগুলো কিন্তু এই বালতির মধ্যে ঢুকিয়ে রেখে দেবো।
এই মুহূর্তে সর্বনাশ হয়ে গেছিলো, তার কারণ আমি এই যে এইটা বাড়ি থেকে নিয়ে এসেছি, যেমন এটার মধ্যে ডাল করা যাবে, চা করা যাবে, ডালটা সেদ্ধটা করা যাবে, তাহলে আমার গ্যাসটা একটু বেঁচে যাবে। তো আমি এটার মধ্যে ডাল দিয়ে অল্প জল দিয়েছি, বেশি জল দিইনি, অল্প একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি, ডালটা হবে। এটার জল মানে টকবক করতে করতে দেখো অবস্থাটা, দেখো তোমরা, দেখো পুরো একদম এই জায়গাটা জলে জলাকার হয়ে গেছে টকবক করতে করতে। আমি এসে যেই মানে এটা তুলে নিব ভাবছি যে জলটা বেশি টকবক করছে তুলে নেই, নাহলে খারাপ হবে। এই পুরো বিছানাটা কারেন্টের শর্ট হয়ে গেছে। ঝটপট করে তারটা আমি একদম মানে ওইখানে শর্টটা খেয়েই, মানে কারেন্টের শকটা খেয়ে আমি এখানে এসে ঝটপট করে তারটা খুলে ফেলে দিয়েছি, সুইচটা অফ করে দিয়েছি। ওটা পুরো শর্ট হয়ে গেছিলো, মানে এতটাই খারাপ অবস্থা হচ্ছিল। তোমাদের দাদাভাই যদি এই মুহূর্তে ঘরে না থাকতো, আমি জানতাম না যে আমি একা একা কি করতাম এখন ঘরে, এই অবস্থায় আমি ঘরের ভিতরে কি করতাম। আমার বুকটা এখনো কাঁপছে, প্রচুর ভয় লাগছে জানো, কারণ ও যখন না থাকবে আমি একা একা থাকবো বাড়ি এই রুমটাতে, তখন আমি কি করব। আমি ওকে বলেছি যে এটার মধ্যে আমি কিচ্ছু করতে পারবো না, আমি শুধু চা যদি দরকার পড়ে চাটা করব, তাছাড়া এটার মধ্যে আমি আর কিছু করবো না। এটা প্রচুর শখ করে আর আমি প্রচুর ভয় পেয়ে গেছি আজকে।
বাড়িতেও না এটা দিয়ে আমি করেছি, ডাল সেদ্ধ করেছি, তারপর ধরো আলু সেদ্ধ করেছি, আমি এর জন্যই এনেছি, কারণ আমি এখন বাইরে আছি, আমার তো একটু হলেও মানে সব কিছু বাঁচিয়ে চলতে হবে না। আর তোমাদের দাদাভাই এখানে তো বেশি কামাই করে না না, তো ভেবেছিলাম যে না, এটা দিয়ে আমি ডালটা সেদ্ধ করে তারপর গ্যাসের মধ্যে সম্বারটা দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এটা যে এতটা খারাপ আমি নিজেও জানতাম না যে এতটা শখ আমি খাবো। আমি এমন একটা চিৎকার দিয়েছি, মানে শখটা খেয়ে এত চিৎকার দিয়েছি, তোমার দাদাভাই ওই ঘরে কথা বলছিল একটা দাদার সঙ্গে, দৌড়ে এসেছে। আর সেই টাইমটা মানে আমি মানে কি বলবো পুরো অবাক হয়ে গেছি, কথা বন্ধ হয়ে গেছে আমার, এই অবস্থা। কোনো রকমে ওই জায়গায় গিয়ে আমি কারেন্টের তারটা খুলে মানে একদম শখ হয়ে দাঁড়িয়েছি যে আমার সাথে এটা কি হয়ে গেল, প্রচুর ভয় পেয়ে গেছি। আমি জানি না ও যখন রুমে থাকবে না, আমি একা একা যখন রুমে থাকবো আমি কি অবস্থায় থাকবো। সত্যি আমার প্রচুর ভয় লাগে, এই কারেন্ট টারেন্ট আরো বেশি ভয় লাগে। হ্যাঁ আমি বাড়িতে করি, এসব দিয়ে তো বাড়িতে রান্না করি, কিন্তু এই ওখানে আমার একদম ভীষণ ভয় লেগে গেছে। এখানটা মানে কি বলবো, আমি এত শখ খেয়েছি, আমাকে মানে টেনে ধরে রেখেছে কারেন্টে, এই অবস্থা। মানে একটা শখ আছে দেখবি ঝটকা মারে ফেলে দেয়, আর একটা আছে মানে একদম টেনে ধরে রাখে। আমাকে ওই অবস্থা টেনে ধরেছে, কোনো রকমে ওখান থেকে ছাড়া পেয়ে আমি একদম দৌড়ে গিয়ে তারটাকে কোনো রকম খুলে দিয়েছি। মানে প্রচুর ভয় পেয়েছি, প্রচুর। আমার শরীরটা এখনো কাঁপছে, এখনো শরীরটা ভীষণ খারাপ লাগছে। মানে শখটা খাওয়ার পর থেকে না আমার শরীরটা মানে দুর্বল দুর্বল লাগছে। এখন আমি তোমাদের দাদাভাইকে একটু পাঠালাম, ওকে আমি বলেছিলাম শুকনো মাছ আনতে, শুকনো মাছের চাটনি করবো আর মুসুর ডাল করবো। মুসুর ডালটা ওটার মধ্যে বসিয়েছিলাম, ডালটা দেখো সেদ্ধ হয়েছে, হালকা হালকা সেদ্ধ হয়েছে, অল্প দেখো হালকা হালকা সেদ্ধ হয়েছে, বেশি হয়নি। কালকেও এটার মধ্যে মুগ ডাল বসিয়েছি, সেদ্ধ হতে দেরি হয়েছে, কিন্তু শখ করেনি। আজকে এটা পুরো শখ করে গেছে, আমি ভীষণ ভয় পেয়ে গেছি, আমার শরীরটা ভীষণ কাঁপছে, বারবার করে বলছি, কারণ আমার কি বলবো, আমি যে ওই জায়গা থেকে ফিরে এসেছি ওটাই আমার কাছে মনে হয় ধন্য, আমি এতটাই ভয় পেয়েছি। তো চলো রান্নাটা করি, এদিকে ভাত বসিয়েছি, ভাতটা উতলে গেছে, এদিকে করবো আমি শুকনো মাছের চাটনি আর মুসুর ডাল, আজকে এটাই রান্না করবো। তোমাদের দাদাভাই বলছে কালকে ডিম এনেছিল, ডিম আছে, চালের বস্তায় ডিম রেখে দিয়েছি, তো আজকে আর ডিম করবো না, আজকে এটাই করি। আর ওর আজকে কাজ নেই, ও রুমে থাকবে, বলছে ডাল আর শুকনো মাছের চাটনি করে রাখো, আর কিছু করতে হবে না, এটাই করে রাখি, এটাতেই খাওয়া হয়ে যাবে। আমাদের বাঙালি শুকনো মাছ হলে আর কিছু লাগে না, এটা হচ্ছে মেন কথা। তো চলো আমি ঝটপট করে রান্নাটা
এদিকে রান্না করলাম মুসুর ডাল। কালকে একটু করে মুগ ডাল করেছিলাম বলে তোমাদের দাদাভাই আজকে বলছে একটু বেশি করে মুসুর ডাল করো, তাই বেশি করে মুসুর ডাল করেছি। এতেই হয়ে গেছে গন্ডগোল, কারণ মুসুর ডালটা যখন বসিয়েছিলাম তখন আমার সেই চা করার কেটলিটা ভালোই ছিল, আর এটা করার পর আমি প্রচন্ড শক খেয়ে গেছি কারেন্টের।
বন্ধুরা আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি, এগুলো তো কালকের ভাত, অল্প একটু ভাত বেঁচে গেছে, এগুলো আমি খাবো। ঠান্ডা ভাত হলেও কিন্তু ভাতগুলো দারুণ। আর এই যে করেছি গরম ভাত, আর কি কি রান্না করেছি চলো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই। আর এখানে করেছি পাতলা করে মুসুর ডাল, একদম পাতলা করে মুসুর ডাল করেছি। ডালটা একটু বেশি করেছি কারণ তাহলে ডালটা অনেকক্ষণ খাওয়া যাবে, রাত পর্যন্ত হয়ে যাবে আমাদের। আর এখানে সব থেকে স্পেশাল কি করেছি চলো তোমাদের দেখাই। এখানে করেছি সোয়াবিনগুলোকে ভেজে নিয়েছি, কারণ আমি একদমই সোয়াবিন খেতে পারি না, কিছু ছিল তাই এই কয়টাকে ভেজে নিয়েছি, আরও আছে। আর এখানে করেছি সব থেকে স্পেশাল একটা জিনিস, এই দেখো এখানে করেছি শুকনো মাছের চাটনি। তো এই যে শুকনো মাছের চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সবকিছু কমপ্লিট। এখন জায়গাগুলোকে একটু মুছবো, মুছে পরিষ্কার টরিষ্কার করে ওই ঘরে গিয়ে বসবো। তোমাদের দাদাভাইকে বললাম এখন খাবে নাকি, তো বললো এখন খাবে না, একটু পর খাবে। তো একটু পর যদি খায় তার আগে আমি জায়গাগুলো মুছে রাখি, তাহলে সুন্দর পরিষ্কার থাকবে। এই গ্যাসের সাইড নাহলে যে তেল তেল হয়ে থাকে দেখতেও ভালো লাগে না। আগে যে এই রুমটাতে ছিল সে মনে হয় এই জায়গাগুলো মোছামুছি করেনি, দেখো কি অবস্থা, নিজেরই খারাপ লাগছে। তোমার দাদাভাইকে বললাম যে এখানে ওয়ালপেপার এনে লাগাবো, তো বললো কয়েকটা দিন পর, মাত্র সবে মাত্র এলাম তো, তো একটু সমস্যা আছে, তো তাই ও বললো যে কয়েকটা দিন পর ওয়ালপেপার এনে আমাকে লাগিয়ে দেবে, তাহলে কিন্তু দেখতে দারুণ লাগবে, তাই না বলো? তো এদিকে মোছামুছি কমপ্লিট, পরিষ্কার করে নিয়েছি। এদিকে কয়েকটা বাসন বেঁচে গেছে, চলো এগুলোকে একটু ধুয়ে নিই। এগুলো তো সেরকম কিছু করিনি, শুধু জল নিয়েছিলাম, আর সেরকম কিছু করিনি। এই যে তোমার ধোয়া কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। চলো আমার রান্না টান্না সব কমপ্লিট। এদিকে এটা বন্ধ করে দিই, এই দরজা জানলাটা বন্ধ করে দিলে আর বাইরের থেকে কোনো শব্দ আসে না। সব হয়ে গেছে, এদিকে সব কমপ্লিট, রান্না বাড়া সব হয়ে গেছে, এখন শুধু খাবার পালা। এই যে ও শুয়ে আছে এখন, তো ও বলছে এখন খাবে না, পরে খাবে। ওর নাকি ঘাড়ে প্রচুর ব্যথা করছে, আসার পর থেকেই না আমারও প্রচুর ঘাড়ে ব্যথা করছিল, ওরও ঘাড়ে ব্যথা করছে। একটু বামটা ডলে দিই, বামটা কই গো? পাইছি। আমার নাকটা বন্ধ হয়ে গেছে। ঘুরো, কি গো ঘুরো। এই বামটা যা ধরে, কি বলবো, প্রচুর ধরে। আর কালকে আমারও প্রচুর ব্যথা করছিল শরীরটা, অনেকদিন পর গাড়ি জার্নি তো প্রচুর ব্যথা করছিল, তাই ওকে বলেছিলাম একটু মালিশ করে দিতে। আজকে নাকি ওর ব্যথা করছে, তাই ওকে একটু মালিশ করে দেবো।
বামটা খুব ভালো জানো, এই বামটা দিয়ে কিন্তু প্রচুর আরাম হয়। কালকে আমারও হয়েছিল ব্যথা, আজকে ওর নাকি ব্যথা করছে, তো ওই যে একটু ডলে ডলে দিলাম, দেখো পুরো তেল তেলা হয়ে গেছে। আর এই বামটা দিয়ে বেশি একটা ডলাডলি করা যায় না, তাহলে প্রচুর ব্যথা করে, মানে ব্যথাটা তো প্রচুর জলে, তাই অল্প দিয়ে একটু থাক, হয়ে গেছে। হ্যাঁ, আমি হাতটা ধুয়ে আসি।
তোমাদের দাদাভাই সেই দুপুর 2টোর দিকে বেরিয়েছে, এতক্ষণই এলো। তো নিয়ে এসেছে দুটো দুটো ধূপকাঠির প্যাকেট। আমি ঠাকুর এখনও বসাইনি, বসাবো ওকে বলেছিলাম, তাই দুটো ধূপকাঠি তো লাগবে। আর এটা কি এনেছে আমি জানি না, খুলে দেখি। বলেছিলাম ঠাকুরের জন্য নকুলদানা আনতে, এটা জানি কি। আজকেও আমার জন্য বড়া নিয়ে এসেছে, পকোড়া, স্পেশাল পকোড়া নিয়ে এসেছে। আর ঠাকুরের নকুলদানা আনতে হয়তো ভুলে গেছে। এটা হচ্ছে আমার রুম হিটার, প্রচুর ঠান্ডা তো এখানে, তাই এই রুম হিটারটা চালিয়ে রাখতে হয়। এখন বন্ধ আছে। আর দুটো ধূপকাঠির প্যাকেট এটাই নিয়ে এসেছে ও। প্রায় 1:30টার দিকে বেরিয়েছে, আর এখন বাজে হলো 6:50, এখনও রুমে ঢুকেছে, রুমে ঢুকে নিয়ে এখনই ঢুকবে। গেছিলাটা কই?
মতো না মানুষ ঠাকুর রাখে কই, তুমি ঠাকুর রেখে দিছো ভিতরে,
ঠাকুরের ভিতরে।
বুঝছে ভিতরে রেখে দিছো। যেদিন ঠাকুর দিবি মানে পাতবাম এদিন বাই করবাম, হ্যাঁ আগে বাই করে লাভও নাই।
ঠাকুর কালকেই পারে।
তাহলে আমার ইয়েটা বানায় দাও, ওই যে কাঠের যে আছে ওটা দিয়ে বানায় দাও।
কোনটা? এই ঠাকুর হান না তুই
করো কি রাখার,
ঠাকুর হান না ওটা।
তাহলে আমার একটা কিছু বানায় দাও, আমি কি এমনি এমনি করবো নাকি? বাইরে কি ঠান্ডা, না যাই আর বাইরে দেখাইলাম যথেষ্ট, আর যাবো না। এটা কই রাখবো? চৌকির সাইডটা দিয়ে রাখবো,
ঠিক আছে না?
শোকেজের সাইডটা।
হ্যাঁ।
সত্যি আমি ধূপদানি নিয়ে এসেছিলাম, তো এটার মধ্যে ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম। তো সাইডে রাখি, না হলে আমি যে উড়নচণ্ডী কখন এদিকে চলে যাবো কখন লেগে যাবে। এতক্ষণে ঘরটা শান্তি লাগছে। আর আমার বরমশাই এতক্ষণে বাড়ি এসেছে। কতক্ষণ হয়েছে গেছে তো? কতক্ষণ হয়েছে?
হুম।
এতক্ষণ থাকে মানুষ, পাগল ছাগল। তো চলো, ও এনেছে বড়া, এখন দুজনে মিলে বড়া খাই।
বড় না পকোড়া, বড় না পকোড়া।
পকোড়া বড়া একই। গ্রামের মেয়ে আসার পর থেকে উঁচু বিল্ডিং এর দিকে তাকায় খালি, এখন থেকে কি দেখা যায়। তো ধরো ধরো, দুজনে খাবো।
খাও তুমি। খাইছি
এমন কথা বলবো না, আমি তোমার ছাড়া খাই না।
মা।
সত্যি কালকে আনছো, আমি তোমার ছাড়া খাচ্ছি না? কও খাচ্ছি তাহলে ওরকম ইয়ে করো, আমার খাওয়া দাও।
না। হুম। না না, খাও।
হ্যাঁ লঙ্কা দিবে না, আমি খাই, আমি
লঙ্কা না তো এটা ধনিয়া পাতা বাটা। বন্ধ করো।
আমার শিরা লাগে বড় পুরা, মানে আমরা জায়গা ফিরে দিচ্ছে না বড়া খায়, মনে কি আমরা জায়গা।
লাগবে তো। হুম। হুম।
ফাটাফাটি। তো খেয়ে নিয়ে পরে কথা বলবো। তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে এলাম। এই যে তোমাদের দাদাভাই এখানে বসে আছে, আমি যে এসে ওর কাছে মাত্র এই যে এখানে দাঁড়ালাম। আর এদিকে চলছে হিটার, তো <clears throat> ঘরে ভীষণ ঠান্ডা, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। আর যখন থেকে এসেছি তখন থেকেই বৃষ্টি পড়ছিল। মা সকাল থেকে 3-4 বার ফোন করেছে, মাসি ফোন করেছে, দিদি ওরা ফোন করেছে, সবাই ফোন করেছে, সবার সাথে কথাবার্তা বললাম। মনটা আজও খারাপ আছে। তো ও বলছে যে 3-4 দিন গেলে নাকি ঠিক হয়ে যাবে, হবে
8-10 দিন বলছি।
8-10 দিন গেলে নাকি ঠিক হয়ে যাবে। কারণ দেখো আমার যতটুকু বয়স, তো সেই বয়স থেকে বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু মা বাবা ভাই ওদেরকে ছেড়ে থাকিনি না, তো সেই অভ্যাসটা নেই, তো তাই খারাপ লাগে। আর জানি না কেন বারবার ভাই বাবা মা ওদের মুখটা বারবার ভেসে ওঠে, ওদের কথা বললে আমার চোখে জল চলে আসে, আমি নিজেও জানি না কেন এত খারাপ লাগে। তো দুজনে খাওয়া দাওয়া করলাম। এখন ও গেছিলো, তখন কোথায় গেছিলো আমি জানি না, তো অনেকক্ষণ পর সেখান থেকে এসেছে, এসে যে দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম, ডাল আর শুকনো মাছের চাটনি, মানে দুপুরে রান্না করেছিলাম তো সেটাই রয়ে গেছে, সকালে তো রান্না করিনি, দুপুর 12টার দিকে রান্না টান্না কমপ্লিট হয়েছে, 1টার দিকে খেয়েছি দুজন। তো আজকে একটা গন্ডগোল হয়ে গেছে, সেটা হচ্ছে কালকে একটা কাপ এনেছিলাম আমি কাচের, সেটা দিয়ে 2 কাপ চাল রান্না করেছি, আমাদের ভাত কম হয়েছে। আর তোমাদের দাদাভাই আজকে একটা কৌটোর মতো দিয়েছে, এতটুক পনিরের কৌটো, তো সেটা দিয়ে 3 কৌটো চাল রান্না করেছি, ভাত বেঁচে গেছে, অনেকটা ভাত বেঁচে গেছে। আর ভাবছি যে সকালে মানে দুপুরবেলা খেয়েছি, এখন খেয়েছি, তাও ভাত আছে, আমার সকালবেলা রান্না না করলেও চলবে, আরেকবার কালকে রাতে রান্না করবো। ডাল আছে, ডালটাও একটু বেশি করেছিলাম, কারণ ও আমাকে কালকে বললো মুগ ডাল অল্প করেছি বলে, বলে ডালটা বেশি করতে, তো আজকে একটু বেশি করেছি, আজকে আবার বেড়ে গেছে। শুকনো মাছের চাটনিটাও আছে, যতটুকু আছে অতটুকু কোনো ব্যাপার না, এটা খেলে আমরা দুজনে খেয়ে নিতে পারতাম এখন। তো ডালটা শুকনো মাছের চাটনিটা অল্প রেখে দিয়েছি, যখন কালকে খাবো তখন দরকার পড়বে। আর ও যদি সকাল সকাল কাজে যায়, কালকে জানি না কাজ আছে কি না, তাহলে কালকে সকালে ওকে এই ভাতটা দিব, কাজ হবে কালকে
ঠিক নেই।
ঠিক নেই, তো দেখা যাক। এসেছে কালকে, আজকে সারাদিনই এখানে বসে গেছিলো পাশে একটা কাজ করতে, ছোটো মোটো করে চলে এসেছে। কালকে আবার নাকি এক জায়গায় যাবে, সেখানে কাজের খবর আছে দেখতে। ও বলছে যে 2-3 দিনের মধ্যে কাজও হয়ে যাবে। আর যখন গেছিলো তখন কয়েকটা কাজের খবর ছিল, সেগুলো ধরেনি ঠিকমতো, কাজগুলো না ধরে চলে গেছিলো, তো তাই এখন কাজটা একটু কম মানে পাচ্ছে, পেয়ে যাবে ও বলছে। যে আমাকে বলে, আমি বলছিলাম তখন যে টেনশন হচ্ছে আমার, ও আমাকে বলে তুমি এসেছো বিন্দাস খাবে দাবে ঘুমাবে আর এখানে এনজয় করবে। তো টেনশন একটু হবেই, কাজ মানে টাকা, এখানে তো সবই টাকা। যেমন বাড়িতে থাকতাম চালটা মানে বুঝতাম না সেরকম, বাবা সব কিছু খরচ টরচ করতো তো বুঝতাম না। চালটা তো আমাদের কেনাই, তবু ধরো বাড়ির ধানটা বিক্রি করে আমাদের চাল কেনা হয়। আমাদের বাড়িতে ধান সেদ্ধটা হয় না, বাবা নিজে উঠিয়ে দিয়েছে ধান সেদ্ধটা। আর ধরো এপাশ ওপাশ থেকে শাক টাক নিয়ে আসতাম, এদিক ওদিক থেকে সবজি নিয়ে আসতাম, মানে গ্রামে যেমন হয়। আর এটা তো এখানে হবে না, এটা তো অচেনা জায়গা, কিছুই চিনি না। আর এখানে কি কোথায় কি করবো তাও জানি না। এখানে বলতে গেলে সবই কেনা, মাসটা গেলেই ঘর ভাড়া চলে আসবে, এসব নিয়ে আমার খুব টেনশন। একদিকে ইলেকট্রিক ভাড়াটা নেই, এটার দিকে একটু সুবিধা আছে আমাদের। আর জলটার সমস্যা নেই, জলটার দিকে একটু সুবিধা আছে আমাদের, কারণ জল আমি যখন খুশি তখন জল খরচ করতে পারি। মানে জলটা কিন্তু আমাদের লাগে মাস্ট, এই ধোয়া পাল্লা বলো, মোছামুছি, তা বাসন ধোয়া, এসবের মধ্যে জলটা তো আমাদের লাগবেই না। তো ওদিকে আমার সমস্যা হচ্ছে না এই পাশে। আর একটা হচ্ছে গ্যাস, যেটা হচ্ছে মেন গ্যাস, আর এদিকে রুম ভাড়া, এই দুটো নিয়ে আমার টেনশন হয়। আর এই যে মহারাজ বলছে যে কোনো টেনশন করো না, তুমি এসেছো, এই যে খাওয়া দাওয়া বিন্দাস থাকো, এটাই হচ্ছে আমার মহারাজের কথা।
খাও দাও বিন্দাস থাকো।
তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। কেমন লাগলো তোমাদের কাছে আজকের এই ভিডিওটা আর অবশ্যই জানিও তোমরা। আজকের থেকে মানে আজকে রাতের জন্য এখানে ভিডিওটা শেষ করছি। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো দুজনের সংসার বলতে গেলে টোনাটুনির সংসার যেন ভালোভাবে চলে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা সব কিছু নিয়ে কিন্তু আমরা দুজনে এখানে ছোট্ট মোট্ট একটা সংসার করে নিয়েছি। কারণ বলতে গেলে শ্বশুরবাড়ির ভালোবাসাও জোটেনি, আর একটা মেয়ে বিয়ের পর বাপের বাড়ি কতদিন থাকবে, তাই না? তো সব কিছু বাদ দাও, ওইসব কথা বাদ দাও, বাদ দিয়ে আমাদের এই দুজনের ছোট্ট সংসার, তোমরা বড়রা আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দিও, যেন আমরা দুজনে ভালো মন্দ থাকতে পারি, একটু ভালো মন্দ খেয়ে বাঁচতে পারি। তোমাদের কাছে এটাই আমার আশা। দুহাত ভরে শুধু আশীর্বাদ দিও, তোমাদের এই বোনটা বা এই দিদিটা যাই বলো ভালো যেন থাকে, ঠিক আছে? চলো আজকে এখানেই রাখছি ব্লগটা, কালকে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করবো তোমাদেরই সামনে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা।
Good night.